আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আল্লাহর রহমত ও অশেষ মেহেরবানিতে। আজকে আলোচনা করব একটি আমল নিয়ে। যদি আপনি আমলটা করতে পারেন তাহলে আপনার আখেরাতও কামিয়াব হবে এবং দুনিয়াও কামিয়াব হবে। যদি আপনার কাছে আমলটি ভালো হয়ে থাকে তাহলে অপরজনকে শেয়ার করে অশেষ সওয়াবের অধিকারী হন। আসুন তাহলে শুরু করা যাক। আল্লাহ তাআলার প্রিয় হাবিব, হাবিবেল হাবিব, নবী করিম রউফুর রহিম হুজুর পুরনূর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে যে আমার উপর জুমার রাতে এবং জুমার দিনে 100 বার দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার 100টি মনের আশা পূরণ করবেন, ইয়ানি মনের হাজাত পূরণ করবেন। তার মধ্যে হচ্ছে 70টি আখেরাতে আর 30টি দুনিয়াতে। মাজাজ যদি আমরা এই আমলটি করতে পারি, জুমার দিনে দরুদ পড়া অবশ্যই ফাজিলতের কাজ, ফাজিলত সবের কাজ। কেননা 22 পারা সূরা আহজাব 56 নম্বর আয়াতে মহান আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ ও আল্লাহর ফারিস্তা মণ্ডলীগণ নবী মুস্তফার প্রতি দরুদ ও সালাম পড়তে থাকে। হে ইমানদার বর্গরা, ইমানদার গণেরা, তোমরাও নবী মুস্তফার প্রতি দরুদ ও সালাম পড়তে থাকো। কিতাবের নাম তারিখে দামাক লি ইবনে আসাকির, 54 খণ্ড 301 পৃষ্ঠা। বেরাদার, দরুদ শরীফের পড়া পাঠ করা আফজালুল ইবাদত। তাহলে আজ থেকে আমরা এই কন্টিনিউ আমলটা করতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে যেন এই তৌফিকটা দেন, আমলটা আমরা যেন ঠিকঠাক করতে পারি।